আমি না ইদানিং লক্ষ্য করছি যে তুমি আনমনে হাসছো, বাট why?
হাসতেও পারবো না।
না, এই ধরনের হাসি তো আসলে সুবিধাজনক না। এই ধরনের,
আচ্ছা, হাসির মধ্যে আবার ধরন আছে।
হ্যাঁ অবভিয়াসলি আছে। এই ধরনের হাসি মানে কি জানো?
আমি তো যখন আমার হাসতে ইচ্ছা হয় আমি হাসি। আমার একটা কথা মনে পড়লো আমি তাই হাসলাম।
ওকে ফাইন, তোমার এখন একটা কথা মনে পড়লো, বাট আমি ইদানিং লক্ষ্য করলাম রাত 2টা 3টার দিকেও তুমি আনমনে হাসো। তোমার কাছে ফোন থাকে না?
ওই সময়ে আমি ফানি ভিডিও দেখি না।
না না না, তোমার কাছে ফোন থাকে না, পুরো কথাটা শুনবা তো।
তাইলে হয়তো কোনো কথা চিন্তা করে হাসতেছিলাম আমি, কোনো কিছু চিন্তা করে।
ফোন থাকে না। বাহ, রাত 2টা 3টার দিকে মানুষ বউকে পাশে রেখে অন্য কথা চিন্তা করে হাসে।
না, এটা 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 মিথ্যা কথা, এটা পুরোপুরি সত্যি কথা না।
বাহ বাহ বাহ, মিথ্যা কথা না জান।
হাসলেও সেটা কোনো কিছু চিন্তা করে হাসছি।
না না না, আমার না বোঝা হয়ে গেছে তুমি বিগড়াই যাচ্ছ, বিগড়াই যাচ্ছ, এই জন্য ওই যে আমার ব্যাগটা রেডি আছে, আমিও যাচ্ছি।
কি বিগড়ে যাচ্ছে কি? বিগড়ে যাচ্ছি কি বলতে কি বুঝাইতেছো?
তুমি তো ক বললে কলকাতা বোঝো না, তোমাকে তো এত কিছু বোঝানোর দরকার নাই।
না না না, তুমি বলো না, ক্লিয়ার করে বলো। তোমার মেয়েদের এসব এত জিলাপির মতো পেঁচানো কথা আমি বুঝি না।
ক্লিয়ার কথা হচ্ছে আমি বাবার বাড়ি যাচ্ছি।
কেন
আমি বাবার বাড়ি যাচ্ছি কারণ তুমি লাইন ঠিকঠাক নাই তোমার।
আবার পেঁচানো কথা? কিসের লাইন?
কিসের লাইন সেটা তুমি, থাক আমি বলতে চাচ্ছি না।
মানে তুমি সন্দেহ করতেছো?
আমি কিছুই বলতে চাচ্ছি না, আমি যাচ্ছি, বাই।
সন্দেহ করতেছো, সন্দেহ।